ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বিরুদ্ধে অভিযোগ এনেছেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, জেলেনস্কি দু হাজার চব্বিশ সালের মার্কিন নির্বাচনে ডেমোক্র্যাটদের জয় দেখতে চান। এই নির্বাচনে ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী বর্তমান Democratic vice president Kamala Harris. পেনসিলভানিয়ায় এক সমাবেশে ট্রাম্প বলেন, তিনি নির্বাচিত হলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং জেলেনস্কির সঙ্গে আলোচনা করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানের চেষ্টা করবেন। তিনি আরও বলেন, আমি মনে করি জেলেনস্কি ইতিহাসের সবচেয়ে বড় বিক্রেতা। প্রতিবারই তিনি এখানে এসে ষাট বিলিয়ন ডলার নিয়ে চলে যান। তিনি চান যে তারা এই নির্বাচন জিতুক, তবে আমি অন্যভাবে কাজ করব, আমি শান্তি আনব। অবশ্য ট্রাম্প তার শান্তি পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত কিছু উল্লেখ করেননি। হ্যারিসের প্রচার শিবিরকে তাৎক্ষণিকভাবে ট্রাম্পের মন্তব্যের কোনো প্রতিক্রিয়া জানাতে দেখা যায়নি। জেলেনস্কি রোববার বাইশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে। তিনি তার মিত্রদের কাছে ন্যায় বিচারপূর্ণ শান্তির জন্য সহায়তা চেয়েছেন। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা রাশিয়ার আগ্রাসন শুরুর পর থেকে ইউক্রেনকে বহু বিলিয়ন ডলারের সহায়তা প্রদান করেছে এবং মস্কোর বিরুদ্ধে একাধিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে ট্রাম্প এই সাহায্যকে অর্থের অপচয় হিসেবে বর্ণনা করেছেন এবং কখনোই প্রকাশ্যে বলেননি যে তিনি ইউক্রেনের বিজয় চান। রাশিয়া সাম্রাজ্যবাদী যুদ্ধ চালাচ্ছে বলে মনে করে পশ্চিমা বিশ্ব। তবে এ যুদ্ধকে সাম্রাজ্যবাদী আখ্যা দেওয়ার পক্ষপাতী নন রাশিয়ার president Vladimir Putin. Putin Ukraine আক্রমণকে প্রতিরক্ষামূলক পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন। News desk, U K B D Times.